হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? শুনতেই পাচ্ছ আমার গলার অবস্থা খুব খারাপ, এই কারণে ভিডিও করা হয়নি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম, ঠান্ডা লেগে জ্বর টর এসেছিলো। আর এই যে আমার মেয়েও খুব শরীরটা ভালো ছিল না, তো আজকে একটু শরীরটা ঠিক আছে বলে অনেকদিন পর ভিডিও করতে এসেছি তোমাদের সঙ্গে। তাও এখন আমার গলার অবস্থা পুরোপুরি ঠিক হয়নি। এই যে ইনি নিতেই গেছেন, এখনও ঠিকঠাক হয়নি। হাই বলে দাও বাবা সবাইকে, মুখে দেয় না, মুখে দেয় না, হাই করে দাও, হাই করে দাও, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে বল, কেমন আছো তোমরা সকলে? যাও যাও, তুমি খেলো গো, যাও। কাকে ডাকছো তুমি? কাকিয়াকে? বন্ধুরা, সকালবেলায় সকাল সকালই ও নিজের জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। ওর বন্ধু, ওর এই যে চিচি, এই পুতুলটার নাম হলো চিচি। এর নাম কি গো মা? ও সোনা মা, সোনা মা। এখন মনোযোগ সহকারে নিজের জিনিসপত্রগুলো তুলছে। এই যে এটা হলো সাজার জিনিসের জায়গা, যেখানে ওর মাথার গার্ডার, ক্লিপ সব থাকে। এখনও সেগুলোকে সব তুলবে। এইটা আবার কি? আবার বেবি লিপস ইউজ করবে। লিপস্টিক পরার খুব শখ, আমারও ছিল ছোটোবেলায়, সবাই নাকি বলে আমারও নাকি ছোটোবেলা থেকে লিপস্টিক পরতে খুব, আমার এমনি এখনও ভালো লাগে, তো ছোটোবেলাও খুব ভালো লাগতো। তো আমার মেয়েও সেই রকমই হয়েছে। ওটা ছিল না মা, ওটা ছিল না। ঠিক আছে, ঠিক আছে, ওটা থাক। হ্যাঁ, চুল বেঁধে দেবো, চুল বেঁধে দেবো। এই যে এখন ও মনোযোগ সহকারে এগুলো সব গুছাবে, গুছিয়ে ওইটার ভেতর তুলবে। তো নিয়ে খেলতে বসছিল, ওকে সাজানোর জন্য নিয়ে বসছিল। আসলে শরীরটা একদমই ভালো নেই ওর, সেই কারণে খুব খ্যান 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 করছে। এখনও ঠান্ডা লাগাটা পুরোপুরি ঠিক হয়নি ওর। না মা, সোনা মা, এদিকে তাকাও একটু মা। খাবা তুমি কিছু? তুমি কি খাবা সকালবেলা? সকালবেলা কি খাবা? খাওয়ার ইচ্ছাটা একদমই ওর চলে গেছে, মানে ঠিক খাওয়ার ইচ্ছাটা একদমই ওর চলে গেছে, মানে ঠিকঠাক করে খাওয়া দাওয়াও করছে না, কিছুই না। তো ওই কারণে আমার আর ভিডিও করতেও ইচ্ছা করছিল না, তাই অনেক কদিন ভিডিও করা হয়নি, আগের ভিডিওগুলো ঠিক করে এডিট করা হয়নি।
এখন একটু ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি এখনও তাও। সেখানে এখন ভিডিওটা করছি, অনেকদিন ভিডিও করা হয়নি বা দেওয়াও হয়নি। দেখি দেখি, খুব খিটখিটে হয়ে গেছে। আপনারা কমেন্টে বলবেন হ্যাঁ, যে কি করলে বাচ্চা আবার আগের মতো ঠিকঠাক হয়ে যাবে। একা একাই খেলছে, আমার সঙ্গেও কোথাও যেতেও চাইছে না, কোথাও কিছুই না। সোনা মা তাকাও তো মা, আগে যেরকম তাকাতো গল্প করতো সেই সব এখন অনেকটাই ইয়ে হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, চলুন টাটা। আজকে এই পর্যন্তই ভিডিওটা করলাম। আবার একটা ভিডিও নিয়ে পরের দিন দেখা হবে।